লেবানন লেবানন এশিয়া মহাদেশের মধ্যপ্রাচ্যের একটি রাষ্ট্র। ভৌগোলিকভাবে দেশটি উত্তরে সিরিয়া, দক্ষিণে ইসরায়েল এবং ফিলিস্তিন সীমানা দ্বারা পরিবেষ্টিত। লেবানন পশ্চিমে ভূমধ্যসাগর এবং সাইপ্রাস অবস্থিত। ভূমধ্যসাগরীয় অববাহিকা এবং মধ্যপ্রাচ্যের পশ্চিমাঞ্চলে সংযোগস্থলে এর অবস্থান। লেবাননের আছে সমৃদ্ধ ইতিহাস এবং ধর্মীয় বৈচিত্র্যের একটি সমৃদ্ধ ইতিহাস। লেবানন প্রায় দশ হাজার পাঁচশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। লেবাননের রাষ্ট্রীয় ভাষা আরবি, অন্যদিকে ফরাসিও আনুষ্ঠানিকভাবে স্বীকৃত ভাষা। লেবাননে আঠারোটি স্বীকৃত ধর্মীয় সম্প্রদায়ের বসবাস রয়েছে। ধর্মগুলোর মধ্যে ইসলাম, খ্রিস্টান এমনকি ইসলামের ভিতরে সুন্নি এবং শিয়া বসবাস করে থাকে। লেবাননে মুসলিম এবং খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠতা বেশি এবং কি অন্যান্য ধর্মের লোকজন সংখ্যালঘু হিসেবে পরিচিত। লেবাননে ধর্মের ভিত্তিতে রাজনৈতিক কিছু আসন সংরক্ষিত থাকে এবং কি উচ্চপদস্থ রাষ্ট্রীয় মর্যাদাপূর্ণ আসনগুলো ধর্মের ভিত্তিতে পরিচালিত হয়ে থাকে। যেমন লেবাননের রাষ্ট্রপতি হয়ে থাকে খ্রিস্টান ধর্ম থেকে, প্রধানমন্ত্রী হয়ে থাকে সুন্নি মুসলিম এবং স্পিকার হয়ে থাকে শিয়া মুসলিম। লেবাননে সামরিক বাহিনীর পাশাপাশি শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর অবস্থান লেবাননে। এই হিজবুল্লাহ কয়েক বছর ধরেই ইসরায়েলের সাথে যুদ্ধে লিপ্ত। ইসরায়েল এবং হিজবুল্লাহর যুদ্ধের কারণে মাঝে মাঝে লেবানন ইসরায়েলি হামলার শিকার হয়ে থাকে। ইসরায়েল এবং লেবানন সীমান্তে এই জন্যই জাতিসংঘ দ্বারা নিয়ন্ত্রিতকৃত অঞ্চলে জাতিসংঘের বাহিনী দ্বারা সংরক্ষিত থাকে। লেবানন বিভিন্ন সময় বিভিন্ন সাম্রাজ্য দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে।
যেমন বাইজেন্টাইন সাম্রাজ্য, রোমান সাম্রাজ্য, অটোমান সাম্রাজ্য এবং সর্বশেষ ফরাসি সাম্রাজ্য দ্বারা শাসিত হয়েছে। বর্তমানে লেবানন একটি একক এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বন্ধুরা, ভিডিওটা ভালো থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।